আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত সকল উপস্থিতি, যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি আজকের ভিডিওতে। অনেকেই আমাকে ফোন করে ওয়াশিং পাউডার সম্পর্কে জানতে চেয়েছেন যে ওয়াশিং পাউডারের প্রজেক্ট করতে কত টাকা লাগে, কতটুকু স্পেস লাগে, ডিটেলস জানতে চেয়েছেন। তা আজকে বিশেষ করে আমি সেই ওয়াশিং পাউডার নিয়ে আলোচনা করব। আলহামদুলিল্লাহ, লক্ষ কোটি শুকরিয়া রব্বুল আলামিনের দরবারে যে আল্লাহ পাক আমাদেরকে সুস্থ রেখেছেন। আসলে এমন একটা আইটেম নিয়ে আলোচনা করতেছি, এই আইটেমটা সহজে জানা থাকলে, যদি জানা থাকে, শিক্ষা থাকে এবং স্বপ্ন থাকে, তাহলে এটি উৎপাদন প্রক্রিয়া খুবই সহজ, উৎপাদন এবং বাজারজাত এটি সহজভাবেই করা যায়। এই প্রজেক্টটির আমাদের কাছে চারটি ধাপের মেশিন আছে, ছোট, বড়, মাঝারি এবং বৃহৎ। চারটি কোয়ালিটির মেশিন আমরা করে থাকি। দৈনিক আপনি ১০০০-১২০০ কেজি করতে পারেন। দৈনিক আপনি ২ থেকে ৩০০০ কেজি করতে পারেন। আরেকটি আছে ৩০০০ থেকে ৫০০০ কেজি করতে পারেন। আরেকটি আছে ১৫ থেকে ২০,০০০ কেজি করতে পারেন। এই চারটি কোয়ালিটির মেশিন আমরা করে থাকি। যেমন চারটি কোয়ালিটির মেশিন আমরা করে থাকি, চারটি কোয়ালিটি বলতে ছোট বড় এই ধরনের, কিন্তু কোয়ালিটি সেম হবে, কিন্তু কোয়ান্টিটিটা বেশি কম হবে। আর পাউডারের কোয়ালিটি বিভিন্ন ধরনের আপনি করতে পারেন, যেমন ৬০-৭০ টাকা কেজির ওয়াশিং পাউডার আছে, 100 টাকা কেজির আছে, 180 টাকার কেজি আছে, 250 টাকা কেজির ওয়াশিং পাউডার আছে। আমি চারটা কোয়ালিটির কথা বলেছি, আরও অসংখ্য কোয়ালিটি আছে, আপনি চাইলে করতে পারেন, কিন্তু এত বেশি কোয়ালিটি করার কোনো প্রয়োজন নেই। আপনি 2 থেকে 3টি কোয়ালিটি করলেই যথেষ্ট। যেমন আমি স্ক্রিনে যে আইটেমটা দেখছেন, যে কোয়ালিটি দেখছেন, এটি হলো 180 টাকা কেজি বিক্রি হয় খুচরা। তাহলে আমাদের কত কস্টিং খরচ পড়ে সেটিও আমি বলে দিচ্ছি। আপনি যদি উৎপাদন করেন, আপনাকে যদি এই প্রোডাক্টটা আমি শিখিয়ে দেই, আপনি মেশিন নিয়ে যদি উৎপাদন করেন, তাহলে এই কোয়ালিটিটা খরচ পড়বে, গ্রিন কোয়ালিটি, যেটা 180 টাকা বাজার মূল্য, খুচরা মূল্য থাকে, সেটি অনলি 80 টাকায় আপনি উৎপাদনে করতে পারবেন, উৎপাদন খরচ। তাহলে বুঝতে পারছেন 50%-এর কম খরচের মধ্যে আপনার উৎপাদন খরচ হয়ে যায়। আর যেটি 250 টাকা কেজি সুপার এক্সেল, সার্ফ এক্সেল এই টাইপের যেটা আছে 250 টাকা কেজির, এটা খরচ পড়বে, উৎপাদন খরচ মাত্র 100 টাকার মধ্যেই আপনি করতে পারেন উৎপাদন খরচ। এটাও 50%-এর অনেক নিচে প্রোডাকশন কস্ট থাকে। তাহলে লাভের পরিমাণটা বুঝতেই পারছেন। তা আমি এটা নিয়ে অসংখ্য ভিডিও আছে আমাদের মেশিন বাজারে, আলহামদুলিল্লাহ। আমি ওইসব ভিডিওতে যে কথাগুলো আলোচনা করেছি সেখানে 50% ধরে কথা বলি আমি, যে আপনারা 50% বা বিলো 50%-এর মধ্যে করতে পারবেন, কোয়ালিটি হবে 100%, শতভাগ। একটি কথা মনে রাখবেন, এভারেজে যেই কোনো প্রোডাক্ট আপনি করবেন আমাদের কাছ থেকে নিয়ে এভারেজে 50%-এর মধ্যে আপনি করতে পারবেন। যদিও এটি যে আলোচনা করেছি 50%-এর অনেক কমের মধ্যে আপনি করতে পারতেছেন, আপনি ধরে নেন 50%-এ আপনি করতে পারেন। এক্সাম্পল, যেটা আপনার 100 টাকা খরচ হবে সেটা আপনি 50 টাকা খরচ হবে, সেটা 100 টাকা বিক্রি হচ্ছে। কিন্তু এই যে 50% উৎপাদন খরচটা হচ্ছে আর 50% আপনার প্রফিট, এই প্রফিটটা থেকে আপনি ছেড়ে দিতে হবে। কারণ যেহেতু আপনি ম্যানুফ্যাকচারার, আপনি উৎপাদন করতেছেন, সেখানে আপনি আমরা যে 50% লাভের কথা বলি, সেখান থেকে আপনি 10% ছেড়ে দেন দোকানদারকে, যে দোকানদার আপনার এই প্রোডাক্টটা সেল করবে। আরও 5% দিয়ে দেন এই দোকানে যে প্রোডাক্টটা পৌঁছায় দিবে সেলসম্যান। আর সেলসম্যান যার কাছ থেকে নেবে ডিলার, তাকে আরও 10% দিয়ে দেন, কারণ আপনি সরাসরি দেওয়ার প্রয়োজনীয়তা নেই। কারণ বাংলাদেশে প্রায় 600 থানা রয়েছে, এই থানা পর্যায়ে আপনি সরাসরি পৌঁছানো কষ্ট হবে, একটু কঠিন হবে। সহজ পদ্ধতি পৌঁছানোর হলো আপনি প্রত্যেকটা জেলা থানা পর্যায়ে ডিলার দিয়ে দেবেন, ডিলারদের আন্ডারে সেলসম্যান থাকবে, সেলসম্যান দোকানে পৌঁছে দিবে, এই সিস্টেমেই সেল হয়। তাহলে এই যে 50% থেকে আপনি 20% দিয়ে দিলেন, আরও 20% আপনার প্রফিট থাকবে। তাহলে এবার আসেন, যদি আপনি একদম 1000 KG capacity at a time, সেটা প্রয়োজন নাই, দৈনিক 20,000 কেজি। আবার একদম সর্বনিম্নটাও আমি না বলে মাঝামাঝি থাকুন, যেটা 200-250 কেজি একসঙ্গে করা যায়, যেটা 500 কেজি ক্যাপাসিটি, এই মেশিনগুলো নিয়ে আপনারা প্রথম পর্যায়ে করতে পারেন। আসলে এই ব্যবসা করার জন্য বিশাল পুঁজির কোনো প্রয়োজনীয়তা নাই। আমাদের স্লোগানটাই হলো স্বল্প পুঁজিতে ক্ষুদ্র এবং মাঝারি শিল্প স্থাপনে অধিক লাভ। কারণ আপনারা স্বল্প পুঁজি নিয়েই এই বিজনেসটি করতে পারবেন। তাই আর দেরি নয়, আপনারা এই ব্যবসাটি বাংলাদেশের যে কোনো স্থানে আপনারা করতে পারেন। দেখেন স্বল্প পুঁজি বলতে কেমন, আপনারা এই যে মিডল ইস্টে, ওয়ার্ল্ডের মধ্যে যে মিডল ইস্টের মধ্যে যে আমাদের যে ম্যান পাওয়ার সাপ্লাই হয় বা আপনারা নিজ উদ্যোগে এজেন্ট বা দালালের মাধ্যমে যেয়ে থাকেন 5-6 লাখ টাকা খরচ করে, এই পুঁজিটা নিয়ে আপনি মেশিন, কাঁচামাল যাবতীয় একদম সব কিছু নিয়ে এরকম একটা পুঁজি বিনিয়োগ করলে মাসে 2.5-3 লাখ টাকা ইজিলি ইনকাম করার সম্ভাবনা রয়েছে। এটা আমি মাঝারি ধরনের বললাম। আর যদি ছোট করেন তাহলে সেটি মেশিন কাঁচামাল সহ 1.5-2 লাখ টাকায় হয়ে যায়। আর যদি বড় আকারে করেন তাহলে সেটা ইউরোপ আমেরিকা যেতে যে টাকাটা লাগে 20-25 লাখ টাকা লাগে বা 15-20 লাখ টাকা কেউ কেউ যায়, এরকম পুঁজি বিনিয়োগ করলে বড় আকারে করা যায়। তো সেটাতে আবার যেমন বিনিয়োগ তেমন প্রফিট। হ্যাঁ, চাইলে ওটাতে 5-6 লাখ টাকা মাসে ইনকাম করার সম্ভাবনা রয়েছে। তবে ব্যবসায় একেবারে ফিক্সড ইনকামের কথা বলা যায় না, কারণ ব্যবসা আল্লাহ পাক হালাল করেছেন, এটাতে লাভ কম বেশি আছে। এই জন্যেই আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সৎ ব্যবসায়ীদের হাসর হবে নবী রাসূল সিদ্দিকানদের সাথে। তাহলে এই মহা পুরস্কারের জন্য আপনারা এই সেবামূলক কাজটা করতে পারেন দুনিয়া এবং আখিরাতের কল্যাণের জন্য। তো যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সবাই বেশি বেশি শেয়ার করে দিবেন। আজকে ওয়াশিং পাউডার নিয়ে কথা বললাম। ও এটি আপনার যে স্পেস লাগবে, আপনার একদম ছোট যেটা, বা আপনার গ্রামে গঞ্জে শহরে যে কোনো জায়গায় 10 বাই 12 ফিটের একটা রুম নিয়ে শুরু করতে পারেন, বা দুইটা রুম নিয়ে শুরু করতে পারেন, বা 3 থেকে 4টা রুম নিয়ে শুরু করতে পারেন। কেন বললাম 1 থেকে 4টা রুম? আমি ছোট বড় 4টা কোয়ালিটির কথা বলেছি। যত বড় আকারে করেন একটু স্পেস বেশি লাগবে, যত ছোট করেন একটা রুম নিয়ে করতে পারেন। এটা 220 লাইনেও চলে, আবার বড় আকারে করলে 440 লাইনেও চলে। তাই দেখেন, এই ব্যবসা করতে যে পুঁজি লাগে, এই পুঁজি দিয়া আপনি যদি একটা মুদি দোকানও দেন তাও অনেক বেশি টাকার প্রয়োজন আছে। তবে এগুলা সহজে করা যায়, অনেকের জানা নাই দেখে অনেকে ব্যবসা করতে পারেন না। আর হতাশা নয়, চাকরি গ্রহীতা না হয়ে চাকরি দাতা হন। কারণ চাকরি জিনিসটা একেবারেই ছোট একটা জিনিস। চাকরি মানে দাসত্ব, মানুষ মানুষের গোলামি করার মতো। কারণ আমরা হলাম একমাত্র আল্লাহর গোলাম, বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত। কারণ আমরা সৌভাগ্যবান, আমি নিজেকে আলহামদুলিল্লাহ অনেক সৌভাগ্যবান মনে করি, কারণ আমি বিশ্বনবীর উম্মত, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত আমি। তাই আমরা মুসলমান, অলওয়েজ প্র্যাকটিস করি। আমি একটি কথা সবসময় বলি যে সবাই নিজের কাছে নিজে সৎ থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, অন্যকে নামাজের জন্য দাওয়াত দিবেন, নিজে ভালো কাজ করবেন, অন্যকে ভালো কাজের জন্য আহ্বান করবেন। যে কোনো জায়গায় কোনো কাজে কর্মে যদি কেউ ঘুষ চায়, প্রশাসনিক কাজে বা সরকারি কোনো কাজে, এখনকার স্লোগান হলো ঘুষ চাইলে ঘুষি দিবেন এবং তার মুখে থুতু দিবেন। অনেকে ভয় পান যে ব্যবসা করতে মনে হয় অনেক কিছু লাগে, না, তেমন কিছু লাগে না, সহজেই ব্যবসা করতে পারবেন। সৎভাবে ব্যবসা করলে স্বল্প পুঁজি নিয়েই ব্যবসা করতে পারবেন ইনশাআল্লাহ। এখন নতুন করে আমরা স্বাধীন দেশে আল্লাহর রহমতে অনেক ব্যবসায়িক সুযোগ সুবিধা হয়েছে। আমি আপনাদের সবাইকে এই ভিডিওর মাধ্যমে আহ্বান জানাচ্ছি, আসুন ব্যবসা করুন, উদ্যোক্তা হন, শিল্প উদ্যোক্তা হন। যত প্রকার সহযোগিতা লাগে ইনশাল্লাহ আমার পক্ষ থেকে আমার সাধ এবং সাধ্যের মধ্যে আপনাদের জন্য সহযোগিতা থাকবে।
আর বিশেষ করে বন্যা দুর্গত এলাকায় যারা ক্ষতিগ্রস্ত তাদেরকে আমি, যারা বন্যা দুর্গত এলাকায় ক্ষতিগ্রস্ত এবং আন্দোলনে গিয়ে অনেকে ক্ষতিগ্রস্ত হয়েছেন, শহীদ পরিবারদের জন্য স্পেশালি কিছু সহযোগিতা আছে, সেটা আমি করবো ইনশাল্লাহ। স্পেশাল, এটা আমি ভিডিওতে শুধু স্পেশাল বলে দিলাম, আপনারা যোগাযোগ করবেন। আমার স্বাদ এবং সাধ্যের মধ্যে আমি স্পেশালি সহযোগিতা করবো ইনশাল্লাহ। আমি সেখানে আমার পক্ষ থেকে একটা বিনিয়োগের একটা পার্ট আমি সেখানে ইনশাল্লাহ ডোনেটই করব, সেটা দিতে হবে না। যে বিনিয়োগটা হবে সেখান থেকে একটা পার্সেন্টেজ আমি সেখানে আমার প্রিন্স ফাউন্ডেশন থেকে সেইটা হাদিয়া স্বরূপ আমি তাদের সহযোগিতা করবো ইনশাল্লাহ। আবার আপনারা যখন স্বাবলম্বী হবেন, আপনি আপনার আশেপাশে যারা সুবিধা বঞ্চিত আছে, যেরকম অসুবিধা আছে, তাদেরকে সহযোগিতা করবেন। দেখেন, আমি যদি 10টা লোকের সাথে দাঁড়াতে পারি, আপনারা 10 জন করে আবার 100 জনের পাশে দাঁড়াবেন, 100 জন আবার 1000 জনের পাশে দাঁড়াবে, 1000 জন লক্ষ জনের পাশে দাঁড়াবে, লক্ষ জন কোটি লোকের পাশে দাঁড়াবে ইনশাল্লাহ। এইভাবে আমরা নিজেকে বদলে দিব। নিজেকে প্রথম বদলাতে পারলে দেশ বদলে যাবে। আমার বদলানো দেখে আমার সামনের লোকগুলা বদলাবে, সামনের লোকগুলা দেখে তাদের সামনের লোকগুলা বদলাবে ইনশাআল্লাহ। সেদিন আর বেশি দূরে নয়, আমরা এই শিল্পায়নের মাধ্যমে উন্নত বিশ্বকেও ছাড়িয়ে যাব ইনশাআল্লাহ। একটি কথা মনে রাখবেন, উন্নত বিশ্বের কাতারে দাঁড়াতে হলে, উন্নত বিশ্বকে ছাড়িয়ে যেতে হলে শিল্পায়নের বিকল্প নেই। শিল্পায়নে শিল্পায়িত করতে হবে আমাদের এই বাংলাদেশকে। কৃষি উৎপাদন বাড়াতে হবে, দেশের ইঞ্চি ইঞ্চি জায়গাকে কাজে লাগাতে হবে কৃষি উৎপাদন বাড়ানোর জন্য। বিল্ডিংয়ের ছাদে, বাড়িতে যে আঙ্গিনা আছে, কোথাও এক ইঞ্চি জায়গা যেন খালি না থাকে। আমরা প্রচার প্রচারণার মাধ্যমে এবং সহযোগিতার মাধ্যমে এক ভাই আরেক ভাইকে সহযোগিতা করব, যাতে কোথাও এক ইঞ্চি জায়গাও খালি না থাকে। আমরা শিল্প উৎপাদন করব, কৃষি উৎপাদন করব, শাক সবজি সব ধরনের। যেমন আমাদের দেশে মশলার বিশাল একটা ঘাটতি রয়েছে, আমরা এই দেশে সকল মশলা আপনারা কৃষির মাধ্যমে উৎপাদন করতে পারেন। যাই হোক, সবাই ভালো থাকবেন। ধৈর্য সহকারে ভিডিওটা দেখার জন্য আপনাদের কাছে আমি কৃতজ্ঞতা প্রকাশ করতেছি এবং আপনাদের জন্য অনেক অনেক দোয়া এবং শুভকামনা রইল। আপনারা আমার জন্য সবাই দোয়া করবেন, আমি যেন আমার জীবনের শেষ বিন্দু সময়টা পর্যন্ত আপনাদেরকে সেবা দিতে পারি এবং আল্লাহর ফরজ ইবাদতগুলা করে যেতে পারি। আল্লাহ পাক যেন আমাকে যখন ডাক দিবেন তখন যেন জান্নাতের ফয়সালা করে রমজান মাসে জুম্মার নামাজের সেজদা অবস্থায়, মসজিদে নববীতে সেজদা অবস্থায় আল্লাহ পাক যেন আমাকে ডাক দেয়, আল্লাহর কাছে যাতে পৌঁছে যেতে পারি, আল্লাহ যেন আমাকে মাফ করে জান্নাতের ফয়সালা করে ডাক দেন, সেজন্য সবাই দোয়া করবেন। এবং আমার আলোচনার মাধ্যমে, আমার কথার মাধ্যমে যে কোনো বিষয় যদি কেউ কষ্ট পেয়ে থাকেন, আমাকে নিজ গুণে ক্ষমা করে দেবেন, মাফ করে দেবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সবার জন্য শুভকামনা। আর আরেকটি কথা না বললেই নয়, শেষ সময়, যে এর মধ্যে ব্যবসায়িক আলোচনা হয়েছে। সবসময় মানুষের কল্যাণে বেশি বেশি কাজ করবেন। আশেপাশে যারা অসুবিধা আছে, বন্যার্তদের পাশে দাঁড়াবেন, যে কোনো ক্ষতিগ্রস্ত লোকের পাশে দাঁড়াবেন, শহীদ পরিবারদের পাশে দাঁড়াবেন, যার যতটুকু সামর্থ্য আছে সেভাবে দাঁড়াবেন। ইনশাল্লাহ উভয়ের কল্যাণ হবে। আল্লাহ হাফিজ।